পর যদি ওইখানে দেখবেন অনেক সময় অনেক গ্রামে ঝগড়া লেগে যায়, অনেক গ্রামে কীর্তন হয়, কীর্তন হতে হতে গিয়ে এক সময় ঝগড়া লেগে যায়। কেন জানেন? ওই পদ নিয়ে দুনিয়ায় সব জায়গায় দুনিয়ার ওই একই পদ নিয়ে একই সমস্যা। আপনি 100 জায়গায় যদি কীর্তনে যান, 70 ভাগ জায়গায় পাবেন শুধু পদ নিয়ে ঝগড়া হয়, যে আমি সভাপতি হব, আমি সেক্রেটারি হব, আমি ক্যাশিয়ার হব, এটা নিয়ে তো ঝগড়া। ও বাবা, এটা নিয়ে তো ঝগড়া করে লাভ হবে কি আপনার? এখানে যদি আমি সভাপতি হই তাহলে কি আমার কি হবে এখানে? হয়তো দুই একজন আমাকে বলবে যে উনি ওই কীর্তন কমিটির সভাপতি, তাহলে লাভ হলো কি আমার? নিজে নিজে একটু বড়ত্ব দেখালাম, ওইটাই তো। শাস্ত্রে বলছে যশ মান খ্যাতি কুকুরের বিষ্ঠা স্বরূপ। এই কীর্তন করতে যারা অমন কাজ করে যে তাদের নিজের স্বার্থের জন্য কীর্তন ভঙ্গ করে দেয়, কীর্তন বন্ধ করে দেয়, ওই লোকের, ওই মানুষগুলার এই জগতে এই কলিতে যে জন্মগ্রহণ করেছে তাদের আমার মনে হয় কোনোদিনই উদ্ধার হবে না। কারণ গোবিন্দ বলেছেন কি যে সকল কিছু ভুলে কেবল আমার শরণাগত হোক, আমার শরণাগত হো, আমার নাম গুণগান কীর্তন করো। এই জগৎ সংসারে তোমার কিছু নয়, আমি ছাড়া তোমার আর কেউ নেই। মধুমাখা কৃষ্ণ নাম নাও, নামেই জীবের মঙ্গল হবে। তাই আমি এখানে কেন আনন্দ হয় জানেন? গত বছর আনন্দ হয়েছে। আমরা যেখানে এসেছি, এখানে আসার পরে আমরা ওইখানে অনেক আদর পাই, সমাদর পাই। এখানে যারা আছেন, কমিটিতে যারা আছেন, সবার মন কিন্তু খুব ভালো। কারণ অনেক জায়গায় দেখলে ভক্তবৃন্দের চেহারা দেখলে বোঝা যায় যে ওই জায়গায় ওদের ভেতরে কি বিরাজ করছে। ওনারা কিন্তু, আমি এখানে গত বছর এসেছি, এবার এসেছি, আমরা দেখি তো, আমরা অনেক জায়গায় যাই, কোনো জায়গায় গেলে তেমন সমাদর পাওয়া যায় না, কিন্তু এখানে এসে সবার ভালোবাসা পেয়েছে। তো ভালোবাসা ওনারা কেন ভালোবাসা দিয়েছেন? কারণ ওনাদের মনে সরলতা বিরাজ করছে। তবে কমিটিবৃন্দ যারা আছেন, আমি ওনাদের উদ্দেশ্য করে বলবো, আপনাদের ভেতরে যদি ওই ভাব কোনোদিন আসে যে আমি ওই মন্দির কমিটির সভাপতি হব, আমাকে সভাপতি না দিলে আমি আর কীর্তনে আসবো না, আমাকে সভাপতি না দিলে আমি আর কীর্তনে কোনো অর্থ দেব না, এমনও যদি হয় তাহলে বুঝবেন আপনাদের ওই মন্দির ওইখানে কীর্তন ধীরে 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 ধ্বংসের পথে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, কমিটি হচ্ছে একটা কাঠামো, একটা দায়িত্ব থাকে ওনাদের উপরে, যাতে ওই কীর্তনটা পরিচালনা করে। কিন্তু আমার ওই ভাব থাকতে হবে যে একজন সভাপতির যেমন অধিকার, একজন সদস্য যিনি থাকবেন তাহারও তেমনই অধিকার। এবং এখানে যারা কীর্তনে যারা আসবে, যারা কীর্তনে আসবে তাদের যেমন অধিকার আছে, যারা কীর্তন দান করবেন ওনাদেরও তেমনই অধিকার আছে। কারণ এই হরিনাম কারো একার সম্পদ নয়, এই হরিনামটা হচ্ছে সবার সম্পদ। তো হরিনামটা যারা নিবে, যার হরিনামের প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা আছে, তার উপরেই গোবিন্দের কৃপা হবে। তো আজ এখানে আপনারা যারা এসেছেন ভক্তগণ, এই নাম মাহাত্ম্য যে আলোচনা করছি, আমরা জানবো প্রথমে নাম কি, ওই নাম কোথায় ছিল, কিভাবে আসলো, কে আনলো, আর এনেই বা এই জীবের কেমন কি মঙ্গল হলো। তাহলে নাম কি? নাম হচ্ছে যে নাম নিলে জীবের অচৈতন্য দেহে চৈতন্যের উদয় হয়, সেটি হচ্ছে নাম। যে নাম নিলে জীবের মঙ্গল হয়, অচৈতন্য দেহে চৈতন্যের উদয় হয়। ও বাবা, নিজে নিজে আপনারা বিচার করবেন ওই জায়গায়। প্রথম প্রথম যখন কীর্তনে এসেছিলেন, যেদিন প্রথম কীর্তনে এসেছিলেন, ওই দিন কি এখনকার মতো আনন্দ মিলে? ওই দিনের আনন্দ কিন্তু তেমন ছিল না, কারণ ওই সময় আমরা কীর্তনে যেতাম কিন্তু কীর্তন সম্পর্কে বুঝতাম না। আস্তে আস্তে যখন কীর্তনে গেলাম, কীর্তন আস্বাদন করলাম, তখন নিজেরও পরিবর্তন হলো, কীর্তনে এসে আনন্দটাও উপভোগ করতে পারলাম। কারণ এখানে আনন্দের জায়গা এই জায়গা, এই জায়গা কোনো নিরানন্দের জায়গা নয় গো মা। আমি একটা কথা বলি, কেউ যদি কোনোদিন দুঃখে থাকেন, কষ্ট থাকেন, কারণ আমরা সংসারে যে এই সংসারে বসবাস করতে গিয়ে আমাদের মনে কত দুঃখ থাকে, কত কষ্ট, কত যন্ত্রণা থাকে। যদি আপনার মনের মধ্যে কোনোদিন দেখেন যে আমার মনে খুব কষ্ট, খুব যন্ত্রণা, ওইটা দূরীভূত করতে পারছেন না, তখন আপনি কি করবেন জানেন? চলে যাবেন কোনো মন্দিরে। যদি কোথাও পাঠ হয়, ভাগবত পাঠ হয়, চলে যাবেন ওই জায়গায়। কীর্তন হয়, চলে যাবেন কীর্তনে। আর যদি ভাগবত পাঠ কোথাও না থাকে, মন্দিরও গ্রামে না থাকে, যদি কীর্তন না থাকে, তাহলে ধর্মীয় গ্রন্থ কিছু আছে, ওই গ্রন্থগুলো নিয়ে বসবেন, একটু আস্বাদন করবেন। দেখবেন যত সময় আপনি পাঠ করবেন সকল কিছু ভুলে যাবেন, আপনার মনের মধ্যে আর কোনো চিন্তা থাকবে না। আমরা যতই দুঃখে কষ্টে থাকি না কেন, রাধে রাধে। তাহলে নাম কি? ওই নাম হচ্ছে যে নাম জীব নিলে জীবের অচৈতন্য দেহে চৈতন্যের উদয় হয়, সেটি হচ্ছে নাম। তো নামটা কেমন করে নিতে হবে? নামটা নিতে হবে নির অপরাধে, অপরাধ শূন্য হয়ে নাম নিতে হবে। ওই নাম নিতে গিয়ে যদি অপরাধ থাকে তাহলে ওই নাম নিলে জীবের মঙ্গল হবে না। যেমন শাস্ত্রে বলছে, একবার নাম নিলে জীবের যত পাপ হরে, পাতকেরও সাধ্য নাই জীব তত পাপ।
হরি বল হরি বল।
তাহলে একবার নাম নিলে যদি জীবের সকল পাপ দূরীভূত হয়ে যায়, তাহলে কাজ করবেন, সারাদিন পাপ করবেন আর ঘুমানোর পূর্বে একবার নাম নিয়ে নেবেন। হবে না গো মা? আমি অনেকের দেখতে পাচ্ছি আপনারা আনমনস্ক হয়ে আছেন। এখানে তো মধ্যখানে আমি দাঁড়িয়ে আছি, তাই এখানে কোথায় কি বিরাজ হচ্ছে সবগুলো কিন্তু এখানে দাঁড়িয়ে দেখা যায়। কারণ আজ কে আমার কথা শুনছেন আর কে অন্য মনস্ক হয়ে আছেন, যদিও আমরা ওই দিকে তাকাই কিন্তু সব দিকের কথা বলতে পারি। ওই দেখবেন যখন আমরা হাঁটি তখন আমরা অনেক সময় আমরা পেছনের খবরও বলতে পারি যে আমার পেছনে আসলে কি হচ্ছে, কারণ আমার মন যদি ওই দিকে তাহলে থাকে তাহলে বলতে পারব। তো একবার নাম নিলে যদি জীবের সকল পাপ দূরীভূত হয়ে যায়, তাহলে কাজ করেন, কালকে থেকে সারাদিন যা মনে হয় পাপ করবেন আর ঘুমানোর পূর্বে একবার কৃষ্ণ নাম নিয়ে নেবেন। হবে মা? হবে না। নামটা আপনি যে সময়ই নেবেন, নামটা নিতে হবে অপরাধ শূন্য হয়ে, এক মনে এক প্রাণে। যখন এক মনে এক প্রাণে নাম নেবেন, ওই নামে আপনার রুচি হবে। নামে যখন রুচি হবে, নামে প্রেম হবে। নামে যখন প্রেম হবে, গোবিন্দের আপনার উপর কৃপা হবে। আর যখন গোবিন্দের আপনার উপর কৃপা হয়ে যাবে, তখন ও যে 84 লক্ষ জনে ভ্রমণ করে জন্ম নিয়েছেন, আপনার এই জন্মটাই সার্থক হয়ে যাবে। নিতাই গৌর
হরি বল হরি বল।
তাহলে নামটাও নেওয়ার মতো করে নিতে হবে। তাহলে ওই নামটা কোথায় ছিল? ওই নামটা হচ্ছে গুপ্তধন, গোলকের গুপ্তধন। যে গোলকের গুপ্তধন আমরা এই পাপাচ্ছন্ন কলির জীব, আমরা সেই গোলকের গুপ্তধনটা আমরা পেয়েছি। যে ধন আমরা এই কলিতে পেয়েছি বাবা, ওই ধন আর কোনো যুগে এত সহজভাবে কেউ পায়নি।
একটা চিন্তা করে দেখুন, আমরা এই যে শ্রীহট্টবাসী, শ্রীহট্টবাসী আমরা যারা আছি, শ্রীহট্ট কি? ওই শ্রীহট্ট নাম কেন হয়েছে জানেন? শ্রী হচ্ছে সুন্দর, হট্ট হচ্ছে বাজার, যেখানে সুন্দর সুন্দর মহাপুরুষের হাট বাজার বসেছিল, এই জন্য ওই জায়গাটার নাম হচ্ছে শ্রীহট্ট। আর এই শ্রীহট্ট ভূমিতে, এই ভূমিটা হচ্ছে পুণ্যভূমি। কেন পুণ্যভূমি? কারণ এই শ্রীহট্ট ভূমিতে আজ যে অঙ্গনে কীর্তন হচ্ছে, আজ যে অঙ্গনে কীর্তন হচ্ছে মা, এই অঙ্গনটার নাম কি জানেন? ওই অঙ্গনের নাম কি জানেন? ওই অঙ্গনের নাম হচ্ছে শ্রীবাস অঙ্গন। তাহলে এই শ্রীবাস অঙ্গন এখানে নাম হলো কেন? এই অঙ্গনের নাম হওয়ার তো কথা, যারা এই জায়গাটা যারা দান করেছেন, এখানে লেখা আছে স্বর্গীয় সুখময় এবং সারুময় রাম, সারুরাম, এই দুইজন এই জায়গাটা দান করেছে। তাহলে তো ওনাদের নাম অনুসারে এই জায়গাটার নাম হলো। তাহলে এখানে নাম কেন শ্রীবাস অঙ্গন হলো? যেমন মনে করুন, যে বাড়িতে আমরা আছি, ওই উপরের যে বাড়িটা, ওইখানে যদি কেউ গিয়ে বলে, ওই বাড়ির কেউকে যদি বলে যে দাদা ওই বাড়িটা কার, উনি বলবেন ওই বাড়ি তো আমার, ওই বাড়িটা হচ্ছে আমার। আর আমরা যদি বলি, ওই দাদার নাম শুনে যদি বলি, দাদা আমি তো অমুকের বাড়িতে যাব, আমি তো অমুকের বাড়িতে যাব, অমুকের বাড়িতে যাব কেন? কারণ ওই বাড়ি যার নাম অনুসারে ওই বাড়ির নাম হয়েছে, উনি হচ্ছেন ওই বাড়ির মধ্যে একজন সম্মানী ব্যক্তি, তাই ওনার নাম অনুসারে ওই বাড়ির নামকরণটা হয়ে যায়। তাহলে ওই যা যেখানে শ্রীবাস সঙ্গের নাম হয়েছে, আমাদের শ্রীহট্টের একজন মহাপুরুষ যিনি জন্মগ্রহণ করেছেন বিয়ানীবাজারের পঞ্চখণ্ডে, নাম হচ্ছে শ্রীবাস প্রভু। মহাপ্রভুর চিত্রপুরের দিকে তাকালে দেখবেন সেখানে শ্রীবাস প্রভু আছে। সেই শ্রীবাস প্রভুই আমাদের শ্রীহট্টে জন্মগ্রহণ করেছে। তাহলে এখান থেকে বিয়ানীবাজার আর কত দূর হবে? বেশি দূর নয়, 2-2.5 ঘন্টা 3 ঘন্টা হলে বিয়ানীবাজারে যেতে পারবে। আর এই শ্রীহট্ট ভূমির আজ যাকে এনেছি আমরা এই অঙ্গনে, এত অর্থ ব্যয় করে, এত পরিশ্রম করে, এই যে চাঁদের বাজার, ভক্তের বাজার, যে এই আনন্দের মেলা এখানে যে বসেছে, যার জন্য এখানে বসেছে, যাকে আমরা এখানে এনেছি, যার কৃপা পাবো বলে, তিনিও তো আমাদের শ্রীহট্টের। আমাদের গোলাপগঞ্জ উপজেলা ঢাকা দক্ষিণ ধামে সচে গর্ভ সিন্ধু মাঝে আবির্ভূত হয়েছেন। তাহলে ওমা, আমরা ভাগ্যবান নাকি অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষজন ভাগ্যবান? কে ভাগ্যবান গো? আমরাই ভাগ্যবান। তাহলে আমরা যদি ভাগ্যবান হই, আমরা প্রতিদিন কয়বার গৌরের নাম নেই?
এখানে কয়জন বলতে পারবেন আমরা প্রতিদিন একবার না হলে গৌরের নাম নেই? কয়জন আছেন? হয়তো এখানে যত ভক্তবৃন্দ আছেন 4 ভাগের 1 ভাগ নেন আর 3 ভাগ নেন না। কেন নেই না? কারণ ওই গৌর হচ্ছেন আমাদের দেশের গৌর। দেখবেন বাড়ির মানুষ যদি কেউ সম্মানী হয়, ওই বাড়ির মানুষের মূল্য ওই বাড়িতে থাকে না, তাকে কোথায়? অন্য গ্রামে থাকে। আমরা এই শ্রীহট্টে যে কীর্তন করছি, আমার বাড়ি হচ্ছে গোলাপগঞ্জে, কিন্তু আমার বাড়ির আশপাশে যদি কেউ বলে আপনাদের ওইখানে কীর্তনিয়া সুমন দাসকে নিয়ে আসেন, ওরা বলবে না, ও তো আমাদের পাশের গ্রামে, আমাকে নেবেন। কেন? তারা সব সময় আমাকে দেখছে, আমার সঙ্গে কথা বলছে, আমাকে নেবে না, কিন্তু আমাকে অন্য জায়গায় নিবে আমন্ত্রণ করে। ওই কথাটার অর্থ হলো যে বাড়ির মানুষের বাড়িতে মূল্য থাকে না। আপনি যখন এই শ্রীহট্ট ডিস্ট্রিক্ট ছেড়ে অন্য ডিস্ট্রিক্টে যখন যাবেন, আপনি বুঝতে পারবেন এই শ্রীহট্টের মূল্য কতটুকু আছে। আমরা যখন এই সঙ্গে আমরা যারা আছি সবাই আমরা কীর্তন করবার জন্য যখন ভারতে যাই, ওইখানে ভারতে কীর্তন করতে গেলে আমাদের শ্রীহট্টের সিলেটের কিন্তু অনেক মানুষ আছে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, ওইদিকে অনেক ভক্ত আছেন। এখানে আমাদের শ্রীহট্টের মানুষ অনেকের আত্মীয় ওইখানে আছে। তো ওইখানে গেলে বলে আমার বাড়ি ছিল সিলেটের ওই জায়গায়, বিয়ানীবাজারে, মৌলভীবাজারে, গোয়ালা বাজারে, গোলাপগঞ্জে, জৈন্তাপুরে, যে অনেক জায়গায় আমাদের বাড়ি ছিল, আমরা এখন এসে গিয়েছি ভারতে। তখন যখন যেই মাত্র আমরা বলি যে আমরা সিলেট থেকে এসেছি, শ্রীহট্ট থেকে এসেছি, সেই মাত্র আমাদেরকে প্রণাম করে। কেন প্রণাম করে? আমার গুণে নয়, আমার ওই জায়গার গুণে করে আমাকে। কেন? আমরা হচ্ছে গৌর দেশের মানুষ, কিন্তু আমরা গৌর দেশের মানুষ হয়ে গৌরকে তো চিনলাম না, ওই গৌরকে চিনলাম না বাবা। যে গৌর হরি এই কলিতে তো মধুমাখা কৃষ্ণ নাম এনে দিলেন, সেই গৌরকে আমরা ভজন করছি না। যাকে ভালোবাসবো বলে এই জগতে এসেছি কলিতে, তাকে ভালোবাসছি না। কেন? এখন আমার সংসারে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, স্ত্রী পুত্র পরিজন সবাই আছে, গোবিন্দ তোমার কিসের প্রয়োজন? কিন্তু গোবিন্দ বললেন, ওরে বাবা, এখন বলছিস আমাকে প্রয়োজন নেই, যেদিন তোর এই ভবলীলা সাঙ্গ করে চলে যাবে ওই ভবনদীর ঘাটে, সেদিন তো তোর আর কেউ সঙ্গে থাকবে না। থাকবে মা? এই যে আমরা এত ধনের বড়াই করছি, জনের বড়াই করছি, রূপের অহংকার করছি, টাকার অহংকার করছি, কেউ কি এই জগতে, কেউ কি ওই টাকা পয়সা ধন দৌলত রূপ নিয়ে এই জগৎ থেকে গিয়েছে? বলতে পারবেন কেউ গিয়েছে? এই জগতে কেউ আছে যে আমি চির অমর হয়ে এই জগতে আছি?
দেখবেন আমরা শিশুকাল থেকে যত বড় হই, যত দিন যায়, যেমন আমাদের দেহের পরিবর্তন হয়, রূপের পরিবর্তন হয়, গুণের পরিবর্তন হয়, অর্থের পরিবর্তন হয়, সকল কিছুর পরিবর্তন হয়। একদিন পরিবর্তন হতে হতেই আমার দেহ থেকেই আমার প্রাণ পরিবর্তন হয়ে যায়। তাহলে তো অহংকার কিসের মা? এখানে যে আমি কীর্তন করছি, এখন যদি আমি অহংকার করি যে কত শত ভক্তের সম্মুখে দাঁড়িয়ে আমি কীর্তন করছি, আমি অনেক বড় কীর্তনিয়া, ওইটা যদি আমার মনে একবার আসে, শাস্ত্রে বলছি অহংকার পতনের মূল। যার ভেতরে একবার অহংকার চলে আসবে তার পতন নিশ্চিত। আর যদি অহংকার না আসে, যদি গোবিন্দের প্রতি ভালোবাসা কিঞ্চিত পরিমাণও যদি থাকে, তাহলে গোবিন্দ তাকে অবশ্যই কৃপা করবেন। কেন আমাকে কি কৃপা করেননি গোবিন্দ? আজ যে আপনাদের এই গ্রামে কীর্তন করতে এসেছি মা, গত বছর কীর্তন করে গিয়েছিলাম পৌষ মাসে। ওই মাসে আমার কীর্তনের গত বছরের শেষ মাস ছিল। আমি মাঘ মাস, ফাল্গুন মাস কোথাও কীর্তন করিনি, কোনো জায়গায় কীর্তনে যাইনি। কেন জানেন? ওই যে ভক্তবৃন্দের ভালোবাসা পেয়েছিলাম বলে কিছু কিছু লোক আমার পেছনে লেগে গিয়েছিল। কেন জানেন? অমা, এখানে যদি ভক্তবৃন্দ যদি আমাকে ভালোবাসে, ভক্তবৃন্দ যদি আমাকে স্নেহ করে ভালোবাসে, তাহলে কি এটা আমার অপরাধ মা? এটা কি আমার অপরাধ? ওইটা কিছু কিছু ব্যক্তির তাদের সহ্য হয়নি, আসতে পারে রাখো, কিছু কিছু ব্যক্তির সহ্য হয়নি, তাই সে ভাবলো যে যদি কীর্তনিয়া সুমন দাসকে যদি তার কণ্ঠটা যদি নষ্ট করে দিতে পারে, তাহলে তো সে আর কীর্তন গাইতে পারবে, আর কীর্তন যদি না গাইতে পারে তাহলে তো বিনিময়ে আমাদেরও উপকার হবে। কারণ তারা চেয়ে দেখলো যে আমি প্রত্যেকটা গ্রামে কীর্তন করছি, অনেক জায়গায় কীর্তন করছি, অনেক জায়গায় দেখা যাচ্ছে ওনাদেরকে যেখানে নেওয়ার কথা সেখানে আমি চলে যাচ্ছি। এটা কিন্তু আমার দোষ নয়, আমাকে ভক্তগণ ভালোবাসে বিধায় আমাকে নিচ্ছে। তোমাকে যদি ভালোবাসে তাহলে তোমাকে নেবে। আমাকে যে সব জায়গায় ভালোবাসে এমনও তো নয়, কিছু কিছু অনেক জায়গা আছে আমাকেও ভালোবাসে, এটা স্বাভাবিক। একজন মানুষ সবার প্রিয় হতে পারে না। তো কি করছে, আমি মাঘ মাস থেকে কীর্তনে যখন মাঘ মাসে একটা কীর্তন শেষে আপনাদের ওই সিলেটেই এয়ারপোর্টের সামনে ওখানে কাকুরপাড় বলতে একটা জায়গা আছে, এই বছর এখানে কীর্তনে আছে। ওই জায়গায় যেই মাত্র কীর্তনে গিয়েছি, গিয়ে যখন ধ্বনিটা দেব, ধ্বনিটা দেবার সময় একদম সুর বন্ধ হয়ে গিয়েছে, আর কোনো আওয়াজ নেই কণ্ঠের মধ্যে। হঠাৎ ভাবলাম হয়তো ঠান্ডার কারণে এমন হতে পারে।
কারণ আমরা তো প্রতিদিন কীর্তন করি, হয়তো ঠান্ডার কারণে গলায় অনেক সময় সমস্যা হয়, কিন্তু এত সমস্যা কিন্তু হয় না। তখন কিন্তু ভাবিনি যে আমার এমন কোনো জিনিস কেউ আমাকে, কোনো দুষ্ট লোকের কুদৃষ্টি আমার উপরে পড়েছে, এটা কিন্তু চিন্তা করিনি। কারণ আমাকে অনেক লোক বলেছে, বাবা তুমি যে কীর্তন করছো, তুমি এক কাজ করো, ভালো একটা কবিরাজের কাছে তুমি দেখা করে যেও, কীর্তন করবে। এমন মন্দ লোক ওই কীর্তন জগতে, জগতের বাহিরেও আছে যারা তোমার ভালো চাইবে না। তো আমি ভাবলাম যে না, আমার সঙ্গে কে দুশ্মনী করবে, আমার তো কারোর সঙ্গে কোনো খারাপ সম্পর্ক নেই, তাহলে আমাকে কে, সে কেন আমার উপরে এমন করবে? কিন্তু যখন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলছে আমার কোনো রোগ নেই, বলছে গলায় কোনো সমস্যা নেই। তখন কিছু কিছু লোকের কথায় গেলাম অন্য জায়গায় কবিরাজের কাছে গিয়ে বলল যে তোমাকে 2 মাসের জন্য বান মারা হয়েছে, যাতে ওই মাঘ মাস ফাল্গুন মাস তুমি কীর্তন করতে আর না পারো। যেই মাত্র আমি ফেসবুকের মাধ্যমে সবাইকে জানিয়ে দিলাম যে আমি এই বছর আর কীর্তন করতে পারবো না, মাঘ ফাল্গুন কোনো জায়গায় কীর্তন করবো না, যত কীর্তন রেখেছি সবটা কীর্তন ক্যান্সেল করে দিয়েছি। অনেক জায়গায় আসিনি আমি কীর্তনে, অনেক জায়গায় আবার কীর্তনেও গিয়েছি, ওনাদের সঙ্গে দেখা করে এসেছি, কারণ অনেক জায়গায় তো অনেকে বিশ্বাসও করেন। তার মধ্যেও কিছু কিছু জায়গায় কিছু কিছু দুষ্ট লোক কল দিয়ে বলেছে, জানো তোমাদের এখানে কীর্তনে সুমন আসছে না কেন, বেশি টাকা পেয়ে ভারতে চলে গিয়েছে। এত দুশ্মনী আমার সঙ্গে করেছে। তখন অনেক লোক, অনেক মা, অনেক বোন আপনাদের এই এলাকায় পীরের বাজারে কিছুক্ষণ পূর্বে এখানে অনেক দাদাগণ এখানে এসেছিলেন ওই ঘরের মধ্যে, ওনারাও বলেছেন আমরা প্রতিদিন হরিবাসরে যখন কীর্তনের সময় তোমার জন্য আমরা সবাই মিলে প্রার্থনা করেছি যাতে তুমি ভালো হয়ে যাও। এমন করে মা, অনেক মা, অনেক বোন আমাকে কি করেছে জানেন, কল দিয়ে বলেছে, দাদা তোমার জন্য আমরা মন্দিরে লুটের আয়োজন করেছি, ভোগের আয়োজন করেছি। অনেক বাবা, অনেক ভাই, অনেক বন্ধু বলছে আমরা লুটের আয়োজন করেছি। কেন করেছি? যে তুমি যাতে তাড়াতাড়ি ভালো হয়ে ভক্তর সঙ্গে ফিরে আসো। তখন ভাবলাম কি জানেন, যদি আমি আর এই জগতে কীর্তন জগতে যদি কোনোদিন নাও আসতে পারি আমার কোনো দুঃখ নেই, কিন্তু এত ভক্তের যে আমি ভালোবাসা পেয়েছি, এত ভক্তগণ যে আমাকে ভালোবেসে গোবিন্দের কাছে প্রার্থনা করছে, আমার জীবনটা এখানেই সার্থক। আমি যদি আজ কোনোদিনই যদি কীর্তন না করতে পারি আমার কোনো দুঃখ নেই। কিন্তু দেখেন, যেই মাত্র ফাল্গুন মাসটা গেল, চৈত্র মাসের 2-3 তারিখ হতে আবার আমি কীর্তন শুরু করে দিয়েছি। কেন জানেন? এটা হচ্ছে ভক্তির ভালোবাসা। ভক্তগণে যদি ভালোবাসে বাবা, তাহলে গোবিন্দের ভালোবাসা অবশ্যই পাওয়া যায়।
ভক্তগণ যদি মন প্রাণ দিয়ে গোবিন্দের নিকট প্রার্থনা করে, ওই প্রার্থনা অতি সহজে গোবিন্দ গ্রহণ করেন। তো আমরা এখান থেকে আমি এই বছর শিক্ষা পেলাম যে যদি গোবিন্দের প্রতি যদি ভক্তি থাকে, গোবিন্দের প্রতি যদি ভালোবাসা থাকে, আর ভক্তের আশীর্বাদ যদি থাকে, তাহলে এই জগতে কোনো দুষ্ট লোক আমার কোনো ক্ষতি করতে পারবে না। বরং আমার যে ক্ষতি করেছে, এত ভক্তের যে অভিশাপ সে পেয়েছে, নিশ্চিত সেই অভিশাপ তার একদিনে তার অঙ্গে লাগবে। তাই আমরা এখান থেকেও শিক্ষা পাই কি জানেন, যে আপনি যদি ভালো পথে যান গোবিন্দ আপনার সঙ্গে অবশ্যই থাকবেন, আর যদি মন্দ পথে যান গোবিন্দ আপনার সঙ্গে কখনো থাকবেন না। তাহলে জানবো আমরা এই নামটা কে এনেছে। এই নাম যিনি এনেছেন উনি হচ্ছেন অদ্বৈত প্রভু। জন্মস্থান হচ্ছে সুনামগঞ্জের পন্তীর্থে। সেই অদ্বৈত প্রভু এই মধুমাখা কৃষ্ণ নামটা এনেছেন এই কলিতে। এনে বলছে, নাম বিনে কলির যুগে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার এই শাস্ত্র মর্ম। এই নাম বিনে কলিতে আর কিছু নেই বাবা, উত্তম কোনো কিছু নেই। এই নাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ, নামের পরে আর কোনো কিছু নেই। তো যারা এই জগতের সে নাম নেই, তারা কৃষ্ণ নামে নামই হয়ে যায়, তারা কৃষ্ণ ধনে ধনী হয়ে যায়। কিন্তু যার ঘরে কৃষ্ণ বিমুখ থাকে, তার ঘরে গোবিন্দের কৃপা হয় না। তাই একটি গানে বলছে, ও কৃষ্ণ বিমুখ যা যাহার রে, তার সুখ নাই রে সংসারে।
কৃষ্ণ বিমুখ যে জনরে হরে সুখ নাই রে সঙ্গে সারে।
ও কৃষ্ণ বিমুখ যা যাহার রে, তার সুখ নাই রে, সুখ নাই রে সংসারে।
ও কৃষ্ণ বিমুখ যা হর রে সুখ নাই রে সঙ্গে সারে।
ওয় তার কপালে নাই সুখ, বিধাতা বিমুখ।
কপালে নাই সুখ ওরে বিধাতা বিমুখ,
ওই গান মনরে কপালে নাই সুখ, বিধাতা বিভু,
ও তার কপালে নাই ওরে বিধাতা বিমো,
জগতে কেবল আসা যাওয়া হইল সারে রে, আসা যাওয়া হইল সার।
ও তার আসা যাওয়া হলো ও সার রে, আসা যাওয়া ও
এই জগতে কৃষ্ণ বলে কে কাঁদে না রে,
হরে কৃষ্ণ বলে কাঁদে না রে।
এই জগতে কৃষ্ণ বলে কে কাঁদে না রে।
হরে হরে কৃষ্ণ বলে কেউ কাঁদে না রে।
ওরে মায়ার কাদা জীবিকে দে যায় গো, কৃষ্ণ বলে কে কাঁদে না গো।
ওরে মায়ার কাদা কেঁদে যায় গো, কৃষ্ণ বলে কাঁদে না গো।
গোবিন্দ আমার মরণে রাত আছে কয়দিন বাকি,
ওই আমার মরণের কই দিন বাকি।
গোবিন্দ হে
আরে
মরণের আর আছে কয়দিন বাকি,
ওই আমার মরণের আছে কই দিন বাকি।
কুদিরুরে চলে যাবে
আহা
সাদের প্রাণ পাখি, আমার মরণের আর আছে কয়দিন বাকি।
উড়ে চলে যাবে ওই আমার প্রাণ পাখি মরণের রাতে কয়দিন বাকি।
ও কোনদিন উড়ে চলে যাবে সাদের প্রাণ পাখি, মরণেরা
আরে
আছে কয়দিন বাকি।
কোন দিন ওরা চলে যাবে ওই আমার প্রাণ পাখি, ওই আমার মরণের কই দিন বাকি।
ও মায়া
সংসার মিশন হলে
আমার দিবানিশি হিয়া হিয়া জ্বলে গো সংসার।
মায়া সংসার মিশনলে ও আমার দিবানি শিয়া হয় আমার হিয়া জ্বলে গো।
ও গোবিন্দ হে,
হরি বল।
মায়ার সংসার বিষানলে
আহারে
আমার দিবানি শিখিয়া হিয়া জ্বলে গো।
সংসার ওরে বিষয় নলে।